বন্ধুরা, আজকে দেখুন একটা রেসিপি রান্না করছি, একদম নতুন রেসিপি, নতুন স্বাদ। এই যে দেখুন কাঁচা কলা নিয়েছি আর মুগের ডাল নিয়েছি, নিয়ে এই নতুন রেসিপিটা আমি রান্না করছি। কাঁচা কলাগুলো কেটে নিলাম, খোলা ছাড়িয়ে ধুয়ে নিলাম। তারপর মুগের ডাল দিয়ে কাঁচা কলা দিয়ে আজকের এই নতুন স্বাদ, নতুন তরকারি রান্না করব। পেঁয়াজ কেটে নিলাম, আদা, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, এই যে দেখুন রেডি করে নিলাম সব উপকরণগুলো। তারপর রান্না করে নেব। টমেটো একটা গোটা দিলাম, কেটে নিলাম টমেটো। এইভাবে রান্না করে নিচ্ছি আজকে নতুন স্বাদ তরকারি। এই যে কড়াই গরম করে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিচ্ছি। নতুন স্বাদ, নতুন তরকারি, খেয়ে দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। সর্ষের তেল দিচ্ছি, তেল গরম করে নেব বেশ ভালো করে, তারপর ভেজে নেব। পেঁয়াজ, মশলা মশলা বেটে নিলাম, ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর মশলা ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধ থাকবে না ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব এই মশলা আর পেঁয়াজ। আপনারা খেয়ে বলবেন মাংসর ঝোল দিয়ে ভাত খাচ্ছি, এরকম এই রেসিপি আপনারা আঙুল চেটে খাবেন একদম। এইভাবে দেখুন রান্না করছি। সকাল সাতটা বাজে রান্না করছি, আজকে শনিবার। এই যে দেখুন মশলা কষে নিলাম, কাজু বাদাম ভেজে নেব মশলার সঙ্গে। এই জন্য নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি কাজু বাদাম, পেঁয়াজ, মশলা ভেজে নিচ্ছি। জয়ার রান্নাঘর থেকে আপনারা নমস্কার নেবেন সবাই। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। এইভাবে কাজু বাদাম, পেঁয়াজ সব একসাথে এখন আমি ভেজে নিচ্ছি। খুব সুস্বাদু তরকারি। কাঁচা কলাগুলো ছেড়ে দিলাম। এই যে দেখুন তেল বেরিয়ে গেছে মশলা থেকে, দেখছেন তো কি সুন্দর করে ভেজে নিয়েছি। কাঁচা কলাগুলো ছেড়ে দিয়ে তারপরে ভেজে নিচ্ছি, এখন কষে নিচ্ছি মশলার সঙ্গে। দারুণ স্বাদের তরকারি, আপনারা যদি খান দেখবেন বাড়িতে আঙুল চেটে খাবেন। আপনারা ভাত গরম গরম ভাতের সঙ্গেও খাবেন কিংবা রুটি পরোটার সঙ্গেও খাবেন। কাঁচা কলাগুলো ছেড়ে দিয়েছি, তারপরে কষে নিচ্ছি এখন মশলার সঙ্গে কাঁচা কলাগুলোকে এখন কষে নিচ্ছি নেড়ে চেড়ে। এই যে দেখুন অপূর্ব স্বাদের একটা রান্না। কাঁচা কলাগুলো এখন আমি কষে নিচ্ছি, দেখছেন তো। মুগের ডাল ছেড়ে দিলাম। একবার খেয়ে দেখুন, আপনারা বলবেন দারুণ হয়েছে। আঙুল চাটতে বাধ্য হবেন, আঙুল চেটে আঙুল চেটে খাবেন। দেখুন নেড়ে চেড়ে নিচ্ছি, এইভাবে রান্না করছি। আজকের রেসিপি দুর্দান্ত। ঘরের তরকারিতে এই যে মশলা ধোয়া জল দিচ্ছি। ঘরের তরকারি খেতে স্বাদ বেশি হয়, জানেন তো। জল দিলাম, আর একবার জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে রান্না করছি। নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি। লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা কেমন হয়েছে বলবেন। আজকের রান্না প্রেসার কুকারে চাপিয়ে নিলাম। জানাবেন কেমন হয়েছে। এই যে দেখুন হয়ে গেছে, অন্য পাত্রে রেখে দিলাম। এই যে দেখুন কাঁচা কলা, খেয়ে দেখবেন দারুণ হয়েছে। এইভাবে রান্না করে নিলাম। লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আবার আসবো।